তিনটি বদ আমলের কারণে আমাদের হায়াত কমে যায়। আপনারা অনেকেই বলতে পারেন হায়াত তো নির্ধারিত, আমাদের হায়াত কেন কমে যাবে? আপনাদেরকে উদাহরণ দিলে আপনারা বুঝতে পারবেন কেন আমাদের হায়াত কমে যায়। যখন কোনো ব্যক্তি হারামভাবে ইনকাম করে, হারামভাবে পঞ্চাশ হাজার টাকা ইনকাম করার পরেও মাস শেষে দেখা যায় তার আরও দশ হাজার টাকা ঋণ করতে হয়। আর যে ব্যক্তি হালালভাবে ইনকাম করে, বিশ হাজার টাকা হালালভাবে ইনকাম করে, মাস শেষে দেখা যায় ওই ব্যক্তি আরও পাঁচ হাজার টাকা সঞ্চয় করতে পারে। এটাই হচ্ছে পার্থক্য। অর্থাৎ আমাদের বরকত কমে যায়। আমরা যখন খারাপ কাজ করি, আমরা যখন বদ কাজ করি, তখন আমাদের সব কিছু থেকে বরকত কমে যায়। তেমনিভাবে আপনি যখন এই তিনটি বদ আমল করবেন, আল্লাহ তাআলা আপনার হায়াত থেকে বরকত কমিয়ে দিবে। অর্থাৎ আপনার হায়াত যদি সত্তর বছর আশি বছর থাকে, আল্লাহ তাআলা সেখান থেকে বরকত কমিয়ে দিয়ে আপনার হায়াতকে কমিয়ে দিবে। তাহলে আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন বিষয়টা কেমন। অর্থাৎ আপনি যদি এই তিনটি বদ আমল করেন, এই কারণে আল্লাহ তাআলা আপনার হায়াতের বরকতকে কমিয়ে দেবে, অর্থাৎ আপনার হায়াতকে কমিয়ে দিবে। আসুন তাহলে আমরা জেনে নেই কোন তিনটি বদ আমল করার কারণে আমাদের হায়াত কমে যাবে। এক নম্বর যে বিষয়টা, সেটি হলো যে আমরা নাশুকরিয়া আদায় করি। অনেকেই আছে কখনোই আল্লাহ তাআলার উপর সন্তুষ্ট থাকে না, সবসময় আল্লাহ তাআলার উপর নারাজ থাকে। অর্থাৎ নিজ নিজ অবস্থান থেকে সে শুকরিয়া আদায় করতে পারে না। ওই ব্যক্তি বলে, আমি যে অবস্থানে আছি এখান থেকে শত শত হাজার হাজার মানুষ অনেক উপরের লেভেলে আছে। অর্থাৎ তার অবস্থান থেকে ওই ব্যক্তি শুকরিয়া আদায় করতে পারে না। অবশ্যই আমাদেরকে আল্লাহ তাআলা যে অবস্থানে রেখেছেন ওই অবস্থান থেকে আমাদেরকে শুকরিয়া আদায় করতে হবে। আপনি সবসময় আপনার নিচের পর্যায়ের লোকদেরকে দেখবেন, তাদেরকে আল্লাহ তাআলা কেমন রেখেছেন। অনেকেই আছেন এই পবিত্র মাহে রমজানে একবেলা সেহরি খাইতে পারতেছে না, একবেলা ইফতারি করতে পারতেছে না। আমাদেরকে আল্লাহ তাআলা কত ভালো রেখেছেন, এই বিষয়টা আপনি সবসময় চিন্তা করবেন, তাহলে আপনি শুকরিয়া আদায় করতে পারবেন। দ্বিতীয় নম্বর যে বদ আমল, সেটা হলো যে প্রয়োজনের থেকে অতিরিক্ত খাবার গ্রহণ করা। সেটা আবার কেমন? অনেকেই বলবেন যে আল্লাহ তাআলা আমার রিজিকে যেটা লিখে রেখেছে আমি সেটাই তো খাচ্ছি। আপনি যদি এক প্লেট খাদ্য গ্রহণ করেন, তাতে আপনার পেটটা ভরে যাবে, আপনার শরীর ভালো থাকবে। অনেকেই আছে যে সেখানে তিন প্লেট খাচ্ছেন, আপনার শরীর স্বাস্থ্যের ক্ষতি হচ্ছে। এমনকি আল্লাহ তাআলা আপনার রিজিকে রেখেছেন এক প্লেট, আপনি কি করছেন, এটা অতিরিক্ত করে ফেলেছেন। অর্থাৎ কখনোই অতিরিক্ত করা যাবে না। আপনার যদি এক প্লেট খেয়ে আপনার পেট ভরে যায়, এতে করে আপনার শরীর স্বাস্থ্য ভালো থাকবে, আল্লাহ তাআলাও খুশি হবেন। এজন্য কখনোই আপনি অতিরিক্ত খাবার গ্রহণ করবেন না, এতে করে আপনার শরীর স্বাস্থ্য খারাপ হয়ে যাবে, আল্লাহ তাআলাও নারাজ হবেন, এতে করে আপনার হায়াতও কমে যাবে। এজন্য কখনোই আপনি অতিরিক্ত খাদ্য গ্রহণ করবেন না, এতে করে আপনার হায়াতের বরকতও কমে যাবে। আর তৃতীয় নম্বর যে বিষয়টা, সেটি হলো যে আত্মীয়তা ছিন্নকারীর হায়াতের বরকত আল্লাহ তাআলা কমিয়ে দেন। অনেকে আছে নিজের ভাই বোন, নিজের পিতামাতার সঙ্গে সম্পর্ক ভালো থাকে না। অনেকে আছে নিজের খালা, নিজের ফুফু, নিজের চাচা, অর্থাৎ নিজের আত্মীয় স্বজনদের সঙ্গে তার সম্পর্ক ভালো থাকে না। যদি আপনারও এমন হয়ে থাকে, তাহলে আজ থেকে এই ভিডিওটা দেখার পরে আপনি অবশ্যই আপনার আত্মীয় স্বজনদের সঙ্গে আপনার সম্পর্ক ঠিক রাখার চেষ্টা করবেন, তা না হলে আপনার হায়াতের বরকত কমে যাবে। আপনি তো বিষয়টি জানতে পারলেন, যারা জানে না অবশ্যই তাদেরকে জানানোর জন্য ভিডিওটি শেয়ার করে দিবেন।